সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আমিও তো অনেক ভালো আছি। তো সবাইকে শুভ সকাল। তো ভিডিওটা শুরু করলাম সকাল 7:30 থেকে। তো সকালে উঠে আমার বাসি কাজ হয়ে গেছে, কিন্তু মুখটা এখনও ধুইনি, মুখটা ধুতে বাকি আছে। আর মেয়ে তো ঘুমিয়ে আছে। আর আমি কদিন থেকে ভিডিও পোস্ট করতেই পারছি না, কেন একটু আমার অসুবিধা ছিল, তাই ওটা তোমাদের সঙ্গে শেয়ার করবো কেন ভিডিও পোস্ট করতে পারছিলাম না। কেন কালকে তোমাদের সঙ্গে ভিডিও পোস্ট করতাম, কালকে ভিডিও দিতাম, কিন্তু দিতে পারলাম না। তো তোমাদের সঙ্গে সম্পূর্ণ বলবো কী জন্য দিতে পারিনি। তো আমি বাবার বাড়িতে ছিলাম, চলে এসেছি পরশু দিন রবিবারে বাবার থেকে এসেছি। তো রবিবার থেকে ওটাই ইটা লেগেই আছে আমার সঙ্গে। তো তোমাদের সঙ্গে সবটা শেয়ার করবো কী কারণে আমি দিতে পারছিলাম না, কী আমার সঙ্গে হচ্ছিলো। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আমি মুখ টুক দিয়ে দিই, মেয়েকে উঠিয়ে দিই, মেয়েরও মুখ হাত দিয়ে দিই। ওখানে ও স্কুল যাবে, স্কুল কদিন থেকে ওর কামাই হচ্ছে, মানে বাবার বাড়িতে ছিলাম তো ওর স্কুলটাও কামাই হয়েছে 3 দিন থেকে। তো মুখ টুক দিয়ে তখন তোমাদের সঙ্গে আসছি।
না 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 মা, আজকে যাবো না তো।
টাইম হয়ে গেছে, উঠে যা না, ফের আজকে যাবো না,
একটু ঘুমাতে দাও। যাবো আজকে কেন?
উঠতে বললাম না আমি। এটা ফুচু চাল খাওয়ার জন্য কেমন করছো?
তো চলো তোমাদের সঙ্গে আমি কথাটা শেয়ার করছি, কি বলতে চাই। মানে আমি কয়েকদিন থেকে ভিডিও কেন পোস্ট করতে পারছি না। রবিবারে বাবার বাড়ি থেকে এসেছি, রবিবার থেকে আমার বাড়িতে ঝগড়া লেগেই আছে, শাশুড়ি ননদ ঝগড়া করছে, বাড়ি থেকে ভাগাতে চাইছে, মানে বাড়ি থেকে বের করছে আমাকে। আমি এই অবস্থাতে আছি, তবুও আমাকে মানে অনেক আমার উপর অত্যাচার করছে, বাড়ি থেকে বের করছে। আবার শাশুড়ি ননদ আমাকে ধরে মেরেছিল, তো ওগুলো নিয়েই কিছুটা ভিডিও টিডিও কিছু করতে পারিনি। মানে বাড়িতে বললাম যে ঝগড়াঝাঁটি লেগেছিলো, তো তার জন্য ভিডিও পোস্ট করতে পারলাম না। তো আজকে আমি একটু ফ্রি ছিলাম, তার মধ্যে ভাবলাম যে তোমাদের সঙ্গে কিছুটা শেয়ার করি। তো বেশি কিছু বলতে পারলাম না, এখান থেকে কিছুটা বললাম। আর আমার চোখ মুখের অবস্থা দেখে বুঝতেই পারছো আমার কী হাল হয়ে আছে। মানে ওরা আমাকে নিয়ে টানা খিচা করেছে, মারধর করেছে, তার জন্য মানে আমার একদম মানে পেটের ব্যথা এতটা বেড়ে গেছে কি মানে খুব পেট ব্যথা করছে, মানে কিছু করতেই পারছি না। তো রিপোর্ট টিপোর্ট করতে যেতে হবে আবার, মানে আবার রিপোর্ট করতে বলেছে। মানে অনেক অবস্থা খারাপ হয়ে গেছে আমার। দেখি রিপোর্ট করে কি হয়। তো তোমাদের সঙ্গে তো কথাটা শেয়ার করলাম, মানে আমার চোখ মুখ দেখে বুঝতে পারছো আমার কী হাল হয়ে আছে এখন। তো ঠিক আছে, তোমাদের সঙ্গে আমি আসছি পরে।
এখানে ভাত নিয়ে বসে গেছি। আজকে শুরু করেছিলাম বাঁধাকপি, আলু, টমেটো, বেগুন এই তরকারি আছে, আর শুধু কাঁচা লঙ্কা আর ভাত, ওখানে জল। তো একদম মানে কি চান টান কিছু করলাম না, শুধু মুখ হাতটা ধুয়েছি কোনো মতন।
আর মুখ হাতটা ধুয়ে আর বাসি কাপড় খুলে খুলে পরিষ্কার কাপড় পরেছি। আর বাসি কাপড়গুলো রেখে দিয়েছি, ওগুলো খাঁচবো না, কালকে দেখি কালকে খাঁচবো। আর পূজাও করলাম না, শুধু খালি ধূপটা দেখালাম, ধূপ দেখিয়ে ছেড়ে দিয়েছি। আর ভগবানকে ভোগ টোগ কিছু দেয়নি আমি। তো ঠিক আছে, খাওয়া দাওয়া করে তখন তোমাদের সঙ্গে আসছি।
কেন বলবি বল, কেন বলবি?
বললাম না না।
চিপবো খট্টা ভাষা, বাপরে মারি যা তো।
তো তুমি বলতো কেন? এবার এবার সন্ধ্যাবেলা, একবার সকালে, একবার রাতে।
সকালে বানিয়ে দেবো বললাম না,
আমাকে এখন মানে না,
আমি পারবো না এখন, শরীর ভালো করে না।
বানিয়ে দাও। মুখটা কে তুলবো? চেপে তো আমার মুখটা।
এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা মেঘলা সন্ধ্যা দিয়ে দিয়েছে। ও দিল সন্ধ্যা, কিন্তু আমি দিতে পারলাম না, তো ওকে বললাম তো ও দিয়েছে। তো এখন হয়ে অন্ধকার, কি একটু অন্ধকার হয়ে গেছে। তো যাচ্ছি চা করতে, চাটা খাবো। আমার চাটা খাওয়া হয়ে গেছে, চা খেয়ে একদম বসে আছি এখন। কি করলে তুই এখন?
পাদু
এখন আমার শরীরটা একটু ভালো আছে এখন। আর কি বলবো, এখন কদিন থেকে ঠান্ডাটা কমেছে, অতটা ঠান্ডা নাই। আগে অনেক ঠান্ডা লাগতো, এখন অত ঠান্ডাটা কমে গেছে। মাঘ মাসের তোমার কদিন চলেই গেল না, হ্যাঁ, তার জন্য ঠান্ডা কমে গেছে। হ্যাঁ, তার
কোথায়?
তো এখন আমার শরীরটা একটু মানে মানে পেটের ব্যথাটা একটু আরাম আছে, তো মানে পেটটা
কোথায় যাবো না, কোথায় যাবো রাত্রেবেলা এখন?
ওই জন্য তো বলছি কোথায়।
একটু কাবু চামানিয়াকে দিয়ে মলিয়েছি, তার জন্য পেটে আমার একটু অনেক ভালো আছে এখন। তো মানে আমাকে টানা খিচা করেছিল, তার জন্য বাচ্চা এক সাইডে মানে এক সাইডে দেবে গেছিলো।
বাবারে, আমি দোকান যাব না।
তো এখন অনেক ভগবানের
ও বাপ,
দোকান কে যাবে? কি করতে?
আশীর্বাদ এখন অনেক ভালো আছে।
ও আমি হচ্ছে এটা পয়সা
তো আমার বর বাড়িতে নাই, শুধু আমি আমার মেয়ে আছি, তার জন্যই আমার সঙ্গে এত অত্যাচার করছে, এত অত্যাচার হচ্ছে।
কি পছন্দ
তো ঠিক আছে, আর বেশি বললাম না, তোমাদের সঙ্গে কথাগুলো শেয়ার করলাম না, এইটুকুটাই করলাম। আর ভিডিওটাও বেশি বড় করতে পারলাম না, পারলাম যে পারি তো কালকে তোমাদের সঙ্গে আবার ভিডিও দিব। তো এখান থেকে সবাই বাই, সবাই ভালো থেকো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক করে দিবা, আর যারা নতুন হয়ে আসো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে
এটা লাগিয়েছিস?
হুম।
দিও। তো সবাই গুড নাইট।
মোবাইল দে।